যুক্তরাষ্ট্রের রুথ হ্যান্ডলারের মাথায় বারবি পুতুলের ভাবনাটা ঢুকিয়েছিল তার শিশুকন্যা বারবারা। 1950-এর দশকের কথা। আর 10টা শিশুর মতো বারবারাও পুতুল বানিয়ে খেলতে ভালোবাসত। কিন্তু তার পুতুলগুলো ছিল কাগজ কেটে বানানো তরুণী বা মাঝবয়সী পুতুল। যেসব পুতুলের আবার নানান রকমের পেশা রয়েছে, কেউ ছাত্র, কেউ চাকুরে। রুথ নিশ্চিত হলেন এসব পুতুল দিয়ে খেলতে বেজায় আনন্দ পাচ্ছে তার মেয়ে বারবারা। তাই এটাও বুঝলেন এমন পুতুল বাণিজ্যিকভাবে বানালে হইচই পড়ে যাবে। ভাবনাটাকে সত্যি করে তুলতে দ্রুতই কাজে নেমে পড়লেন রুথ। আর সে সময় জার্মানিতে গিয়ে দেখলেন তার ভাবনার মতোই একটা পুতুল ততদিনে বাজারে এসেছে। বিল্ড লিলি নামের ওই জার্মান পুতুল বাজারে এসেছিল 1952 সালে। দেশে ফিরেই বিল্ড লিলি আর নিজের কল্পনার মিশেলে একটা পুতুল দাঁড় করালেন। আর 1959 সালে 9 মার্চ রুথের হাত ধরে সেটাকে বাজারে আনলো বিশ্বখ্যাত মার্কিন খেলনা নির্মাতা কোম্পানি ম্যাটেল ইনকর্পোরেটেড। কালো পনিটেইল চুল, নীল চোখ, টুকটুকে লাল ঠোঁট, ছিপছিপে গড়ন, পরনে জেব্রার মতো সাদা কালো ডোরা কাটা সাঁতারের পোশাক। তরুণী পুতুলটার পুরো নাম বারবারা মিলিসেন্ট রবার্টস, ডাক নাম বারবি। বারবিকে লুফে নিল শিশুরা। প্রথম বছরেই বিক্রি হলো প্রায় 3.5 লাখ পিস। এ পর্যন্ত 150-রও বেশি পেশাজীবীর চরিত্রে বারবিকে দেখা গেছে। অগ্নি নির্বাপক থেকে সাংবাদিক, প্রকৌশলী থেকে চিকিৎসক, অনুপ্রেরণা দেওয়ার মতো প্রায় সব পেশাজীবী হিসেবেই শিশুদের হাতে উঠেছে এই পুতুল। বারবিকে শিশুদের রোল মডেল করতে চেয়েছিল ম্যাটেল। তাই 1967 সাল থেকে বিখ্যাত ব্যক্তিদের আদলে তৈরি বারবি বাজারে ছাড়তে শুরু করে তারা। শুরুটা হয় ইংরেজ সুপার মডেল টুইগিকে দিয়ে, এরপর ব্রিটিশ অভিনেত্রী অড্রে হেপবার্ন, মার্কিন গায়িকা ডায়ানা রস, এমনকি হ্যারি পটারের স্রষ্টা জেকে রাউলিংয়ের মতো দেখতেও বারবি দেখা যায়। Barbie and the Rockers Out of This World সিনেমাতে বারবি আর তার বন্ধুরা মিলে মহাকাশে একটা দাতব্য কনসার্ট করে। পৃথিবীর বাইরে গিয়ে গান করার চমকপ্রদ গল্প নিয়ে বানানো এই সিনেমার দৈর্ঘ্য ছিল মোট 20 মিনিটের। কারোরই তাতে মন ভরেনি। সিনেমা জগতে বারবির ঘুরে দাঁড়ানোর বছরটা হলো 2001। সে বছর মুক্তি পায় পূর্ণদৈর্ঘ্য animation cinema Barbie in the Nutcracker. ওই সিনেমায় সাফল্যের পর একে একে মুক্তি পায় Barbie as Rapunzel, Barbie of Swan Lake, Barbie as the Princess and the Pauper, Barbie Fairytopia ইত্যাদি সিনেমা। এই পর্যন্ত বারবিকে নিয়ে বানানো মোট সিনেমার সংখ্যা 43টি।
1959 সালে যুক্তরাষ্ট্রের ম্যাটেল ইন্স নামে একটি কোম্পানি বারবি ডল বাজারজাত শুরু করে। আর এর উদ্ভাবক হলেন রুথ হ্যান্ডলার নামে একজন নারী। তিনি মেয়ে বারবারার নামে ওই পুতুলের নামকরণ করেন বারবি। বারবি ডল লম্বা, পাতলা, ফর্সা এবং বাচ্চা চেহারার এক জড় মানবী। বারবির কাজের সূচনা শুরু হয়েছিল ফ্যাশন মডেল হওয়ার মাধ্যমে। তবে এত বছরে বারবি প্রায় 200-এর মতো কাজ বদলেছে। চিড়িয়াখানার ডাক্তার, বিজনেস এক্সিকিউটিভ, সেক্রেটারি, এমনকি ম্যাকডোনাল্ডসের ক্যাশিয়ারও হয়েছে বারবি। 1959 সালে বারবির আত্মপ্রকাশের পর থেকে 1 বিলিয়ন পোশাক তৈরি করা হয়েছে তার জন্য। তার আলমারিতে শুধু সাধারণ জামা কাপড় নয়, রয়েছে নামি দামি সব ব্র্যান্ডের পোশাক। এছাড়াও বারবির জন্য ডিজাইন করা হয়েছে 1 বিলিয়নেরও বেশি জুতো। বারবির কথা চিন্তা করলে আমরা চিন্তা করি বিশেষ একটা রঙের কথা, আর সেটা অবশ্যই গোলাপি। বাড়ি থেকে শুরু করে গাড়ি, জামা কাপড়, বারবির সব কিছু প্রায় সব সময় গোলাপি।